বন্ধুরা, আজ মোয়া মাছ কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি লয়েছি, মরিচ বাটা লয়েছি, লবণ লয়েছি, কাঁচা লঙ্কা চির লয়েছি, হলুদ লয়েছি, ধনিয়া পাতা লয়েছি। এগুলো দিয়ে রেসিপিটা বানিয়ে নিব। আর মোয়া মাছগুলোর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, মরিচ বাটা দিয়ে দিচ্ছি, হালকা পরিমাণ হলুদ লবণ দিয়ে দিয়েছি, হালকা পরিমাণ হলুদ দিয়ে দিব, কাঁচা লঙ্কা চির দিয়ে দিব, সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এখন মাছগুলোর মধ্যে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিব, মেখে মেখে নিয়ে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দিব, তেলটা লাড়িয়ে নিব কড়াইয়ের সাথে। মশলা মাখানো মাছগুলো তেলের সাথে দিয়ে দিব, একটু লাড়িয়ে দিব। মশলার সাথে মাছগুলো কষানো হয়ে গেছে। এখন হালকা পরিমাণ ঝোল দিয়ে দিব। ঝোলের সাথে এখন মাছগুলো লাড়িয়ে দিব। ধনিয়া পাতাগুলো এখন দিয়ে দিব। রেসিপি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, আপনারা বাড়িতে মোয়া মাছ দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন, খাইতে খুব ভালো। ভিডিওটি দেখে যদি আপনার কাছে ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ও একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।